আমার এই হাসিটা অনেকেরই পছন্দ না, আর সত্যি বলতে আমার তাতে কোনো যায় আসে না, কারণ আমার হাসিটা আমার নিজের ভীষণ ভীষণ পছন্দের। আমাদেরকে দেখে, ও সরি সরি, আমাদেরকে নয়, আমাকে দেখে কিছু কিছু মানুষের জ্বলে পুড়ে একেবারে ছারখার হয়ে যায়। হ্যাঁ, আমি এই জিনিসটা উপলব্ধি করতে পেরেছি, তোদের জ্বলবে আমার তাতেই চলবে, ব্যাস। সত্যি কথা বলতে এইভাবেই আমার জীবনটা কেটে যাচ্ছে, খুব সহজভাবে, সাধারণভাবে আর আনন্দের সাথে। আমার লাইফে যে কষ্ট নেই তা কিন্তু নয়। বান্ধবীদের সাথে দেখা করব এটা মানে একটা আলাদাই এরা। তো যাই হোক, প্রায় 2 বছর হলো কলেজ লাইফ শেষ হয়েছে, বন্ধুদের সাথে দেখা হয় না ঠিকঠাক।
কিরে, কোথায় যাচ্ছিস তুই? কোথায় যাচ্ছিস তুই?
তাই হঠাৎ করেই সবাই মিলে ঠিক করে ফেললাম চলো একদিন দেখা করি।
গরম, কেমন গরম রে, সিদ্ধ হয়ে গেলাম।
চিকেন তান্দুরি কুকরুকু ওরকম লাগছে। এই হচ্ছে আমার ফেস।
পুরা ঘামে গেছে।
আমি সত্যি ও তাও শখ কত আমার, দেখছিস?
ওদেরকে
ভালো আছো বিউটি?
আমাদের হিরোইন আসছে,
ও তুইও শর্টস
সেম সেম দুজন
হিরোইন, আগেও আমরাও হিরোইন। এ দাঁতগুলো চলো।
আমি আগে রেডি হব তারপর।
ও তুমি কি রেডি হবা? হ্যাঁ, এত সুন্দর লাগছে তোমাকে দেখতে। ছাতাটা সরাও, তোমাকে সুন্দর লাগছে দেখতে। সরাও ছাতাটা, কালা লাগছে কিন্তু। সুন্দর কালা লাগার থেকে মানে সুন্দর লাগাটা অনেক ভালো কিন্তু।
এই যে মুক্তি
টিং টিং।
তুই তুই টোটোতে আয় না
কি করছিস ভাই তুই?
তো, ইয়ে পর্যন্ত আয়, বিদ্যুৎ মোড় পর্যন্ত টোটোতে আয়।
টাচ আপ করছে, টাচ আপ। মুখটা সাদা গেছে।
ও সেই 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 ফর্সা হয়ে গেছেন আপনি।
আরে ছাড়, ওটা আমাকে মুছতে দে আগে, তারপর দিতে
কেন রাজবাড়ি গেট থেকে অ্যাভেলেবেল, আমরা তো বাসে আসলাম, তুই বাসটাতে আসলেই চলে আসতে পারতি। কি জানি আমি দেখি নাই, হয়তো মালদারই ছিল, মালদার।
বিউটি তোমাকে কিন্তু সুন্দর লাগছে।
তুমি সুন্দর বললে আর কি হবে?
ও তো দাঁড়িয়েই আছে।
দেখো
ওকে বল তাড়াতাড়ি আসতে।
আয় ভাঙা ভাঙা টোটো ফোটো করে আয়, আমাকে একটু মেকআপ করে দে।
আরে পাউডার এটা ঠিক আছে।
পাউডারই তো।
পাউডার গুলোই লাগিয়ে দে, আমার বোতলটা দেখতে সুন্দর লাগবে।
ও বলে আমার জন্য রাখিস রে। আয় তুই, তোর জন্য সব আছে, সব রেডি করে রাখছি, মেকআপ টেকআপ থেকে শুরু করে খাবার দাবার সব তোর জন্য ওয়েট করে আছি।
আমি একটু লিপস্টিক
আয়, মজা হচ্ছে না, আয়। ট্রাক ঘুরেই চলে আয় তুই, জানি না এবার তুই যা পারিস তুই তাতে আয়, ট্রাকে উপরে উঠে আয়, সিদ্ধ হয়ে আয়, কিন্তু আয়। চলে আসছি, ভেতরে আসি, কালো হয়ে যাচ্ছে আমাকেও সাজিয়ে
আমি এগুলো নিয়ে ওয়াও, এখানে তুমি কি মেকআপ করতে
এই তো পুরো একদম ময় ময় হয়ে গেছে।
কালো হয়ে গেলাম,
মিস হয়ে গেল কথাটা, কালো হয়ে গেলাম বললোটাকে দেখাতো
কালো হয়ে গেছি রোদে, একটু ফর্সা হয়ে নি।
তাহলে আমরা কি হয়েছি বিউটিদি বলো তো?
আমরা তো
না না না, কই কালো একটু না, এই তো কি নিয়ে আসছিস, আমি তো মেখে যাচ্ছি দেখ।
যায় না তো সব মাখবো।
ও জানি না যে ভেতরে আছে।
জানে না কি সব কিন্তু লাগাচ্ছে সবই।
তুই কি ও তুই উপর দিকে লাগিয়ে যাচ্ছিস?
হ্যাঁ, আমি ভাবছি মানে এটাতে একটু আছে, কে জানে যে ভেতরে আবার আছে।
এ জ্বালা।
থাক, আর লাগাতে হবে না, বেশি সাদা হয়ে যাবো। তোর শেডটা তো ভালোই লিপস্টিকের, সত্যি। কিন্তু কি ছ্যাবড়া করে লাগালি, ভালো করে লাগা।
আমাদেরকে একটু দে। অনেক তো হাসি ঠাট্টা হলো। এবার আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করছিলাম, আর সবাই মিলে একটু ফান, মানে খাওয়া দাওয়ার সাথে সাথে একটু গল্প করছিলাম। এই তো এইভাবেই চলছিল আমাদের এই ছোট্ট মিনি ডেট।
তোমার কথাটা।
কে কে চিপস খাবে চলে আসো।
হ্যাঁ। লাল লাল।
ও তো জুস খাওয়াই শেষ হয়নি।
ফ্রুট।
আজকে আমাদের মেনু
হ্যাঁ, আমার আছে।
রুটি নাকি? হ্যাঁ, এদিকে
তুমি খাও। ভাইরে চুলে ভিজা।
কুরকুরে।
হ্যাঁ,
এবার ছিল একটা মজাদার বিষয়, আজকের ডেটের স্পেশাল একটা জিনিস। আমি খাচ্ছিলাম ওটস, আর যেটা দেখে ওরা ভেবেছিল আমি কত টেস্টি একটা জিনিস খাচ্ছি। তো যে কারণে সবার মানে লোভ লাগছিল যে আমার জিনিসটা হয়তো অনেক টেস্টি হবে, তো তারাও খেতে চেয়েছিল। আর খাওয়ার পরে ওদের যা রিয়াকশানটা ছিল এইরকমই ছিল, কিন্তু মানে কারোরই পছন্দ হয়নি। হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে কুড়ানো আবর্জনা। আর এই মহিলাটা এখন যাবে ফেলতে।
বুঝতে পারছি না,
সব থেকে কম খেয়েছে এই মহিলাটা, কিন্তু এই মহিলাটা সব থেকে বেশি কাজ করছে।
তাহলে পিসাই আমি।
আমি এগুলো খাই না জানিস তো।
আমিও বেশি খাইনি, আবার সবগুলো খাই শেষ করে দিলি, খাই দাওয়ার সব খেয়ে শেষ করে দিলি।
আমিও খাই না রে, আমি আমি একদমই চিপস অনেকদিন খাই না। আজকে খেয়েছি, কিন্তু মানে কিনে কিনে যে খাওয়ার ব্যাপারটা।
হ্যাঁ, আমিও তো সেম।
রাখ রাখ, দাঁড়া।
ও, এই মহিলাটা হেল্প করছে, এই মহিলাটা হেল্প করবে, এই যে ফটো তুলবে।
মানে আজকে যেরকম
এখন চলছে আমাদের হচ্ছে ফটোশুট।
তুই আমার এখনই ছবি যাবি আমার কাছে।
ফটোশুট।
আমি দিব না, আমি নেট এখনই নেট অন করবো না, এখনই তো নেট অন করবোই না।
একটা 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 একটা
আরে ইয়েতে কুইক শেয়ার দিয়ে দিবি।
হ্যাঁ, ফোন করে ফেলবো আমি।
হ্যাঁ, আমাকে একটা তুলে দিস না, আমি একটা দেবো।
এখন চলছে ফটোশুট। আমার পরে ভালো ফটো আসবে না, ওই ফটো ওইদিকে।
তুলে আয়, কে তুলবে?
জুলাই মানে হয়ে গেল, পচা আসেনি তো দেখি।
সর, পচা আসেনি, সর।
এই হচ্ছে ক্যামেরাম্যান।
আমি চলে যাচ্ছি।
প্রথম জনের বাড়ি শেষ, দ্বিতীয় জনের বাড়ি চলছে, তারপরে চলবে আমার
দাঁড়া।
না টাটা।
বাড়ি। আমাদের জীবনে যতই কষ্ট থাকুক না কেন আর যাই প্রবলেম থাকুক না কেন, এইরকম প্রত্যেকটা বন্ধু বান্ধবেরই উচিত একসাথে একবার হলেও মিট আপ করার। মানে সে বছরই হোক না কেন, 6 মাসে একবারও হতে পারে, সে বছরেও হতে পারে। তো এইভাবেই আমরা প্রচুর প্রচুর ফান করে এবার আমরা বাড়ি চলে যাব। আমাদের অনেক অনেক মজা করে নিয়েছি আজকের মতো, আমরা ভীষণ মজা করেছি সবাই মিলে। আর নেক্সট আমাদের প্ল্যানও হয়ে গেছে যে আমরা কবে দেখা করব, আর আমরা দেখা করে কি কি করব সেটাও প্ল্যান করেছি। আর আমাদের প্ল্যানে কি কি থাকবে নেক্সট সেটা জানার জন্য অবশ্যই কিন্তু আমাদের ভিডিও দেখবেন। আর এখান থেকে আমরা বেরিয়ে চলে গেলাম, যেহেতু আমরা ছোট্টখাটো চিপস এই সমস্ত জিনিসই খেয়েছিলাম, তো আমাদের প্ল্যান ছিল আমরা একটু বাইরে গিয়ে কিছু ফাস্ট ফুড ট্রাই করব। তো সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর প্রচুর সত্যি কথা বলতে আমরা এত গল্প করি আমরা সবাই মিলে একসঙ্গে থাকলে, এটা হয়তো প্রত্যেকটা বন্ধুবান্ধবেরই সাথে হয় যে একসাথে যখন থাকে তখন তাদের গল্পের শেষ হয় না, আর যদি সেটা হয় 2 বছর পর দেখা।
আমার তখন থেকে মনটা খারাপ হয়ে গেছে, ওদেরকে বলছি এখানে ঘুরতে আসছি, চলেছে।
গাইস, আজকের মতো এই মিনি ব্লগটা এখানেই শেষ। পরবর্তী মাসে আরও একটা নতুন ছোট্ট মিনি সিরিজ হবে আমাদের সবাইকে নিয়ে নতুনভাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। টাটা।
সব।